আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইশতেহার পাঠ করা হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই ইশতেহার পাঠ করবেন। এখন আমি আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান শুরু করছি। প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের আহ্বায়ক মাওলানা সেলিম রেজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। আমরা একটু দূরে একবার দুরূদ পরে একটু দোয়া করব সকল শহীদদের জন্য, সকল যারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শাহাদাত বরণ করছেন, শহীদ হয়েছেন, তাদের সকলের জন্য আমরা একটু দোয়া করব। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ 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 কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার আলম আল্লাহ, পবিত্র জুমার দিন তোমার অসংখ্য বান্দাদেরকে নিয়ে আপনার শাহী দরবার হাত উঠাইলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহ, বিএনপি নির্বাচনী ইশতেহারকে নিয়ে তোমার শাহী দরবার হাত উঠাইলাম। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আমাদের আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েন। আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্ত্রীর ছোট ছেলে আল্লাহ আরাফাত রহমান কোকোকে আল্লাহ আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে স্বাভাবিক জীবনের ব্যবস্থা করে দিন। আল্লাহ যারা গুম হয়েছে আল্লাহ এখনো তাদের খবর পাইনি, আল্লাহ তাদেরকে আপনি আমাদের মাঝে আসার ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ মেহেরবানি করে বিভিন্নভাবে যে সমস্ত নেতাকর্মীরা আল্লাহ শহীদ হয়েছেন, আত্মগোপন করে গুম হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আপনি তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ আমাদের সকল নেতাকর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। এই দেশ এবং জাতির জন্য আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, আল্লাহ ইসলামী মূল্যবোধের জন্য তথা ধর্মীয় মূল্যবোধের জন্য আমাদের চেয়ারম্যানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ তাকে ন্যায় খায়া দান করে দিয়েন। আল্লাহ তার পরিবার পরিজনের উপরে খাস রহমত এবং বরকত নাজিল করে দিয়েন। আল্লাহ আমাদের সকল নেতা কর্মীদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।